জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। আমি কি আমি কিছুক্ষণ পূর্বেই দেব সভায় নৃত্যগীত দর্শন করেছি, শ্রবণ করেছি, বড় ক্লান্ত, তাই আমি আমার এই কৈলাসে গিয়ে কিছু বিশ্রাম করি, তাই আমি কৈলাসে চললাম।
নারায়ণ নারায়ণ নারায়ণ। দেবের দেব মহাদেব, আমার মামা, আমার মামাকে যদি আমি আমন্ত্রণ না করি পুনরায় আমি যেতে পারি না তেত্রিশ কোটি দেবতার দ্বারে। তাই আমার মামাকে আমন্ত্রণ করে পুনরায় ছুটে যাবো আমি অন্য সার্গীয় মাঝে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল। তবু চরণে প্রণাম হয় মামা।
আশীর্বাদ করি নারদ, তোমার মনোবাঞ্ছা পূর্ণ হোক। নারদ, আমার এই কৈলাসে তুমি কি হেতু আগমন?
বলুন মামা। ও কৈলাসে আমি কেন আগমন করেছি মামা?
হ্যাঁ,
আমি যদি খুলে না বলি আপনি কি করে বুঝবেন,
না না, কি করে আমি বুঝবো? তুমি খুলে বলো কেন আমার এই কৈলাসে গমন?
তাই না? আমি এসেছি মামা সেই ইন্দ্রসভা হইতে।
কি বললে?
ইন্দ্রসভা হইতে এসেছি।
ইন্দ্র সভা হইতে?
হ্যাঁ মামা।
কিন্তু কেন নারদ?
আজকে নতুন করে ইন্দ্রসভার মাঝে নৃত্যগীতের আয়োজন করানো হয়েছে, সেই কারণে এসেছি আমি আপনার নিকটে।
তাই তাই নাকি? কিছুক্ষণ পূর্বে নৃত্যগীত হলো সেই দেব সমাজে, সেই দেব সমাজে নৃত্যগীত সমর্পণ করে দর্শন করে আমি এই করলে শেষে বিশ্রাম নিচ্ছি, আবার নৃত্যগীত।
হে মামা, ওই রয়েছে ভগিনী পদ্মা, তার কারণে নতুন করে নৃত্যগীতের আয়োজন করেছে। আমার আমন্ত্রণ গ্রহণ করুন মামা।
তাই বেশ, দেব সমাজে যখন আমাকে যাবার জন্য আহ্বান করেছে, আমাকে তো যেতে হবে। বেশ নারদ, তবে চলো আর বিলম্ব করবো না, চলো দেব সমাজে যাই।
হ্যাঁ মামা, বেশ মামা, বিশ্রাম করুন, আমি আসছি, আমি আসছি, তেত্রিশ কোটি দেবতার কাছে যাব।
বেশ বেশ
ওই আমি সকল দুয়ারে ওই আমি ঘুরে এলাম, ও মামা আপনার দ্বারে এসেছি। ওই আমি সকল দুয়ারে ঘুরে এলাম মামা আপনার দ্বারে এসেছি। আমি আমি কৃষ্ণ কথা বলবো বলে মামার দ্বারে এসেছি আমি। ওই আমি কৃষ্ণ কথা বলবো বলে মামার দ্বারে এসেছি আমি। ওই আমি সকল দুয়ারে ঘুরে এলাম মামার দ্বারে এসেছি আমি সকল দুয়ারে ঘুরে এলাম। চলুন মামা, আমার দুয়ারে এসেছি আমি।
বেশ নারদ, চলো যাই। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
এই তো উষা, আমরা আমাদের এই কুটিরের প্রাঙ্গণে এসে আজ আমরা বাইরে রয়েছি। চলো অমন করে আরে বাইরে থাকবো না, আমাদের কুটিরের কক্ষে গিয়ে আজ বিশ্রাম নেব। আজ ইন্দ্রসভায় তুমি নৃত্য করে বড় ক্লান্ত হয়ে পড়েছ, চলো আমরা শয্যায় গিয়ে বিশ্রাম নেব।
চলো প্রভু, আজ ইন্দ্রসভা থেকে আসার পরে শরীর বড় ক্লান্ত হয়ে পড়েছে, তাই না প্রভু গো?
হ্যাঁ উষা,
এসো প্রভু, আমরা কুটির প্রাঙ্গণে গিয়ে সুন্দর করে বিশ্রাম করব।
চলো তাই হবে।
এসো প্রভু। প্রভু গো,
বলো উষা।
বড় ক্লান্ত, তাই কিছুক্ষণ বিশ্রাম কাকারি যায়, আমরা বিশ্রাম করব প্রভু।
সত্যি আজ যেন ওই ইন্দ্রশালায় নৃত্য করে বড় ক্লান্ত হয়ে পড়েছ, আজ এই বিশ্রাম নেবার পরে তুমি আমার জন্য কিছু অন্ন জলের ব্যবস্থা করবে।
তাই হবে গো, তুমি বিশ্রাম করো, আমি তোমার জন্যে কিছু অন্ন আমি ব্যবস্থা করছি প্রভু গো।
চলো উষা। বেশ।
আচ্ছা দেখো, তোমার শরীর বড় ক্লান্ত হয়ে পড়েছে, তাই না গো? তুমি বিশ্রাম করো, তোমার চরণ তরে আমি চরণে সেবা করব।
আমি স্বামীর লাগিয়া সেতু বিছানো গাথিব পুষ্প মালা। ও গো স্বামীর লাগিয়া সেতু বিছানো গাথিব পুষ্পের মালা।
ওগো স্বামীর লাগিয়া সেতু বিছানো গাথিব পুষ্পের মালা আমি।
এ কি বলছো তুমি উষা?
ওগো গাথিব পুষ্পের মালায় আমি, গাথিব পুষ্পের মালা আমি। ওগো গাথিব পুষ্পে মালা গো আমি, গাথিব পুষ্পের মালা আমি। স্বামীর লাগিয়া সেতু বিছানো গাছিব পুষ্পের মালা। ওগো স্বামী,
বলো উষা।
আজ তোমার জলযোগের ব্যবস্থা আমি করতে চেয়েছি, তাই না গো?
হ্যাঁ।
নারায়ণ নারায়ণ নারায়ণ। আমি এক এক করে তেত্রিশ কোটি দেবতার দ্বারে দেবীর দ্বারে আমন্ত্রণ করে পুনরায় ছুটেছি আমি অনুরোধ সার গৃহ মাঝে। যাবার পূর্বে একখানা নাম বলতে বলতে যায় না কেন? অজয় রাধে গোবিন্দ, অজয় রাধে গোবিন্দ, নন্দলালা গোপিকা প্যারা তেরা নাম। জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ, নন্দলালা গোপিকা প্যারা তেরা নাম। হরি বল হরি বল। যমুনা কিনারে ধনুয়া চরাবে, আরে যমুনা কিনারে ধনুয়া চরাবে, যমুনা কিনারে ধনুয়া চড়াবে, আরে যমুনা কিনারে ধনুয়া চড়াবে, বলে হে রাধা নাম। জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ, নন্দলালা গোপিকা প্যারা তেরা নাম। হরি বল হরি বল। নারায়ণ নারায়ণ নারায়ণ। এই আমি চলে এসেছি অনুরুদ্ধ উষার কুটির ভাঙ্গানে, আর দেরি না করে একটি বার ডেকে থাকি না কেন। অনিরুদ্ধ উষা, অনিরুদ্ধ
প্রভু গো, মনে হয় বাইরে কেউ এসছে, যাও।
এ কি বলছো তুমি উষা?
হ্যাঁ প্রভু,
বাইরে বাইরে কে বা আসবে এই সময়ে?
মনে হয় কেউ এসেছে, যাও না একবার গিয়ে দেখে আসো।
বেশ, তাই যদি হয় তুমি বিশ্রাম করো, আমি গিয়ে দেখছি আমাদের কুটির প্রাঙ্গণে কে বা এসেছে।
বেশ, তাই হবে গো।
নারদ দা, প্রণামে তব চরণে।
অনিরুদ্ধ আশীর্বাদ করলাম তোর।
এ কি নারদ দা, এই সময় আমাদের কুটির প্রাঙ্গণে কি অভিপ্রায় নিয়ে এসেছো তুমি?
অনিরুদ্ধ, আমি নিত্যদিনই তোমাদের গৃহ মাঝে এসেছি অনিরুদ্ধ। এ হেন কোনোদিন বদন আমি তোমার দেখিনি।
নারদ দা,
আজকে আমাকে দেখবার পর তোমার নয়নে কেন জল, এমন কি হয়েছে অনিরুদ্ধ?
ওগো নারদ দা, জানি না আজ তোমায় এই সময় দেখে যেন সত্যি আমার নয়নের বাড়ি যেন হাসি ঝরে যায়, কেন জানি না। আজ এই প্রাণে যেন আজ কেমন যেন কুগাইছে, জানি না কেন তুমি এসেছো। নারদদা, আমরা তো সবেমাত্র নৃত্য সমাপ্ত করেই আমরা আমাদের কুটির কক্ষে যুগলে বিশ্রামে নিচ্ছি।
অনিরুদ্ধ,
এই মুহূর্তে তুমি আমাদের কুটিরে, আমরা কি কোনো অন্যায় করেছি? দেবরাজ ইন্দ্র কি তুষ্ট হয়নি?
অনিরুদ্ধ, আমি কেন ভাই এসেছি সেটা পরেই বলবো, কিন্তু আজকে আমাকে দেখার পরে তোমার নয়নে জল কেন?
সত্যি এই মনে চাইছে কিছু তোমায় খুলে বলতে। আজ কিছু তোমায় প্রশ্ন করবো নারদদা, এই প্রশ্নের উত্তরে তুমি নিশ্চয়ই দেবে।
আমি তোমার কাছে জানতে চাই নারদা।
অনিরুদ্ধ, আজকে তুমি আমাকে প্রশ্ন করবে, এমন কি প্রশ্ন করবে যদি জানা থাকে নিশ্চয়ই আমি তোমাকে দেব।
কেন বলো না নারদা, কেন আমার এই বাম চক্ষু নৃত্য করছে? কেন তোমায় দেখবার বড় নৃত্য করছে? নারদা, তাই আমি তোমার কাছে প্রশ্ন করি, তুমি আমায় উত্তরে দিও।
বেশ, তুমি বলো।
আমার বাম চক্ষু ওই না নৃত্য করে, ও গো নারদা,
এ কি বলছো অনিরুদ্ধ?
আমার বাম চক্ষু নৃত্য করে, ও গো নারদা।